Alhamdulillah. Wassalatu wassalam ala Rasulillah wa ala alihi wa sahbihi ajmain. Amma ba'd. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Qul ya ahlal kitab ta'alu ila kalmatin sawa'in bayna bainakum alla na'budu illa Allah wa la nushrika bihi shay'an wa la yattakhiza ba'duna ba'dan arbaban min dunillah fa in tawallaw faqulu ashhadu bi anna muslimun. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul uqdatan min lisani yafqahu qawli.
শ্রদ্ধেয় গুরুজনেরা এবং আমার প্রিয় ভাই বোনেরা, সবাইকে স্বাগত জানাই ইসলামিক সম্ভাষণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ তাআলার দয়া, শান্তি এবং রহমত আপনাদের সবার উপরে বর্ষিত হোক। এই peace exhibition, the vision of Islam, এরকম পরপর তিনটা এক্সিবিশনেই শেষ লেকচারটা দিচ্ছি আমি। এটা আমার জন্য খুবই আনন্দের এবং সম্মানের। আজকের সন্ধ্যায় এই আলোচনার টপিক হল পৃথিবীর প্রধান ধর্মগুলোতে মহান ঈশ্বর সম্পর্কে ধারণা। অক্সফোর্ড ডিকশনারি অনুযায়ী ধর্ম মানে অতিমানবীয় কোনো নিয়ন্ত্রণ শক্তিতে বিশ্বাস করা, বিশেষ করে ব্যক্তিগত এক বা একাধিক ঈশ্বর যাকে উপাসনা করা আর মেনে চলা উচিত। এক কথায় অক্সফোর্ড ডিকশনারি অনুযায়ী ধর্ম মানে ঈশ্বরে বিশ্বাস করা। আমার লেকচারের শুরুতে পবিত্র কোরআনের একটা আয়াত বলেছিলাম, সূরা আল ইমরান তিন নম্বর সূরার চৌষট্টি নম্বর আয়াতে বলা হয়েছে,
Qul ya ahlal kitab
বলো হে কিতাবিগণ,
ta'alu ila kalmatin sawa'in bayna bainakum
এসো সেই কথায় যা তোমাদের ও আমাদের মধ্যে এক। প্রথম সাদৃশ্য কি?
alla na'budu illa Allah
আমরা আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করি না,
wa la nushrika bihi shay'an
আমরা কোনো কিছুকে তার শরিক করি না,
wa la yattakhiza ba'duna ba'dan arbaban min dunillah
আমরা আল্লাহ ব্যতীত আমাদের মধ্য হতে কাউকেই রব হিসেবে গ্রহণ করি না।
fa in tawallaw
যদি তারা মুখ ফিরিয়ে নেয়, বলো তোমরা সাক্ষী থাকো, অবশ্যই আমরা মুসলিম, আল্লাহ তাআলার কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করি।
faqulu ashhadu bi anna muslimun.
পবিত্রকরণের এ আয়াতটা আমার মত অনুযায়ী আমি বলি এটাই হলো দাওয়া দেওয়ার চাবিকাঠি। যখন আমরা অন্য মানুষের সাথে কথা বলি, অন্য ধর্মের মানুষের সাথে, কোরআন বলছে
Ta'alu ila kalmatin sawa'in bainana bainakum.
এসো সেই কথায় যা তোমাদের ও আমাদের মধ্যে এক। যদিও এ আয়াতটার একেবারে প্রথমেই বলা হয়েছে বলো হে কিতাবিগণ, তবে এ আয়াতটা অন্য সব ধর্মের মানুষের ক্ষেত্রেও ব্যবহার করা যায়।
Qul ya ahlal kitab
যদিও এখানে বিশেষ করে ইহুদি আর খ্রিস্টানদের কথা বলা হচ্ছে, তবে এটা অন্য সব ধর্মের অনুসারীদের ক্ষেত্রে ব্যবহার করা যায়। এখানে প্রথম সাদৃশ্যটা হচ্ছে,
alla na'budu illa Allah.
তার মানে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্য কারো ইবাদত করি না। একটা জিনিস কমন, আলহামদুলিল্লাহ, পৃথিবীর সবগুলো প্রধান ধর্মে একটা জিনিস কমন, সেটা হলো যে প্রত্যেক ধর্মের অনুসারীরাই তারা বিশ্বাস করে যে তারা যে ঈশ্বরকে মানে তিনি যেমন তাদের ঈশ্বর তেমনি অন্যদেরও ঈশ্বর। যেমন ধরেন হিন্দুরা যে ঈশ্বরের উপাসনা করে তারা বিশ্বাস করে তিনি যেমন হিন্দুদের ঈশ্বর তেমনি যারা হিন্দু না তাদেরও ঈশ্বর। তারপর খ্রিস্টানরা যে ঈশ্বরের ইবাদত করে তারা বিশ্বাস করে তিনি যেমন খ্রিস্টানদের ঈশ্বর তেমনি যারা খ্রিস্টান নয় তাদেরও ঈশ্বর। আর মুসলিমরা, আমরা যে ঈশ্বরকে বিশ্বাস করি, আমরা মানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশক্তিমান ঈশ্বর, তিনি আমাদের মুসলিমদের ঈশ্বর, পাশাপাশি অমুসলিমদেরও ঈশ্বর।